সনাতন, এই যে এদিকে দেখান, কেউ গল্প করবেন না। সনাতন ধর্ম পৃথিবীর সত্য, চিরন্তন, ছিল, আছে, থাকবে, তার প্রমাণ নিয়ে যান। এই যে সত্য কাকে বলে দেখুন, পৃথিবীতে আজ পর্যন্ত পুঞ্জিকা একমাত্র সনাতন ছাড়া পৃথিবীর কোনো ধর্মে পাবেন না আপনি। এই যে যুবক সম্প্রদায়, পুঞ্জিকায় কখনো চোখ দিয়েছ? যারা স্টুডেন্ট, যারা ছাত্র, কখনো পুঞ্জিকা পড়ে দেখেছেন? না, আপনি পুঞ্জিকা মানে বোঝেন না, কিন্তু ওখানে কত সনাতন ধর্ম সম্বন্ধে লেখা আছে। এই যে ভালো করে বুঝবেন, পুঞ্জিকার একটা কথা কি, আজ থেকে দশ লক্ষ বছর আগে, আজ থেকে দশ মাস পরে চাঁদে গ্রহণ লাগবে, মঙ্গলবার রাত্রি এগারোটা ছত্রিশ মিনিট। লেখা আছে কোথায়? পুঞ্জিকায়। কতদিন পর লাগবে? দশ মাস পর, মঙ্গলবার রাত্রি এগারোটা ছত্রিশ মিনিট। আপনাদের কাছে প্রশ্ন, যিনি পুঞ্জিকা লিখেছেন উনি কি চাঁদে গিয়েছিলেন? তাহলে দশ মাস আগে কি করে জানলো যে পুঞ্জি উনি চাঁদে গ্রহণ লাগবে? এটা পুঞ্জিকার লেখক কি করে জানলো? দেখেছেন? ভেবেছেন কখনো কথাগুলা? এই যে শিক্ষিত সমাজ, আমি প্রত্যেককেই জিজ্ঞেস করছি, কখনো ভেবেছেন দশ মাস পরে চাঁদে গ্রহণ লাগবে, পুঞ্জিকায় লিখে দিয়েছে? এই যে মিথ্যে হবে কি? মিথ্যে কথা লিখেছে? সত্য ঘটনা তো, সত্য হবে তো। তাহলে যিনি লিখলেন উনি কি চাঁদ থেকে ঘুরে এসছেন, নাকি চাঁদ ওকে বলে গেছে? কোনটা ভাবতে হবে রে বাবা, ভাবনাটাই ধর্ম। আপনি এই যে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, যার বিবেক দিয়ে ভাবনা হয় না সে বিবেকটা ডাস্টবিন।
আপনি শুধু একটা সাবজেক্ট ভাববেন না, কি করে টাকা ইনকাম করব, কি করে স্ত্রীকে সুখে রাখবো, কি করে ছেলে মেয়েকে মানুষ করব, এই বিবেক দিয়ে একটা ভাববেন না। আপনি এটাও ভাববেন সত্তর আশি বছর পর এখান থেকে চলে যাব, এখান থেকে চলে যাওয়ার পর ভগবানের কাছে কোথায় গিয়ে কি জায়গা হবে, কি গতি হবে, এই গতিটার কথাও ভাবতে হবে। যিনি পরকালের কথা ভাবে না তিনি অমানুষ, তিনি মানুষ নয়, তার গতি ভালো হবে না। আর পরকালের কথা যদি কেউ ভাবনা করে তবেই তো তিনি সৎ পথে চলবে, জানার চেষ্টা করবে। উত্তরটা নিয়ে যাবেন, বাচ্চা নিয়ে খেলবেন না কেউ, উত্তরটা নেবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। চাঁদে গ্রহণ লাগবে দশ মাস পর, লিখেছেন পঞ্জিকার লেখক, তাহলে উনি চাঁদেও যায়নি, চাঁদ ওকে বলেও যায়নি, তাহলে আইডিয়াতে লিখেছে? আর আইডিয়া করা লেখা একবারে হুবাহু মিলে যাবে। কয়েকদিন আগে পঞ্জিকায় লেখা ছিল বৃষ্টি হবে, দুই দিন, দুই দিনই বৃষ্টি হলো। অস্বীকার করেন? যদি লিখে আজকে সূর্যগ্রহণ, সূর্যেই গ্রহণ হবে, পঞ্জিকার কথা মিথ্যে হয়? তাহলে যিনি লিখেছেন উনি চাঁদেও যায়নি, চাঁদকে বলেও যায়নি। কি হয়েছে জানো? এই যে শুনে যান, শাস্ত্রে বলছেন কেউ যদি সনাতন ধর্মকে পালন করে, আমি ভগবান তাকে দিব্য জ্ঞান দিয়ে দিই, যেভাবে দিয়েছিলাম সঞ্জয়কে। সঞ্জয় বাড়িতে বসে থেকে যুদ্ধক্ষেত্রে সব দর্শন করে ধৃতরাষ্ট্রকে বলেছিলেন, বাড়িতে থেকে দর্শন করেছিল, যারা আমার ভজনা করে আমি তাকে দিব্য জ্ঞান দিয়ে দিই, আর এর দ্বারা তিনি লিখিত দিয়ে দেয়, আর ওটা দেখে পৃথিবীতে ধর্ম সংস্থাপন হয়। এই যে সাধনা করলে সিদ্ধি লাভ করা যায়। আমার গুরু মহারাজ, আমার গুরুদেব, আপনারা ইউটিউবে দেখতে পাবেন, সার্চ দেবেন উত্তরবঙ্গ বৈষ্ণব সংঘ, আমার একটা সংঘ আছে উত্তরবঙ্গ বৈষ্ণব সংঘ, অথবা আমার নাম দিয়ে সার্চ দেবেন নরোত্তম দাস। আমার গুরুদেব আমার গানে শুটিং করেছেন, ধর্মীয় গান তো। আমার গুরুদেব সত্তর বছর বয়স, তার মধ্যে চল্লিশ বছর থেকে তিনি কোনো চালের ভাত খায় নাই।
তিনি চল্লিশ বছর হয়ে গেল ভাত খায়নি। সাধনা কাকে বলে? কি খেয়ে বেঁচে আছে? শুধু রুটি আর ফলমূল খেয়ে বেঁচে আছে। সুদর্শন পুরুষ, সাধনা। এই যে বিজ্ঞান বলছে সতেরো দিন মানুষ না খেয়ে থাকলে মরে যায়, কিন্তু আপনি বৃন্দাবনে যাবেন, অনেকগুলো মাটির গর্ত তৈরি করে ঢুকে গিয়ে হরিনাম করছে। আশপাশে জিজ্ঞেস করা হলো কতদিন খায়নি, কেউ বলছে দুই মাস হয়ে গেল ঢুকেছে, শুধু নাম জপ করে, ওকে খেতে দেখি নাই। That is সনাতন। কে সম্ভব তৈরি করতে পারে সনাতন ধর্মে, কিন্তু ভাই তোমার কাছে কিছুই না। কেন? যে জীবনে মিষ্টি খায়নি ও মিষ্টি স্বাদ বুঝবে না। ওকে যদি পচা মিষ্টি খাওয়া হয় তবুও বলবে আহ কত স্বাদযুক্ত। কেন? ও জানেই না পচা মিষ্টিটা পচা ছিল। যে নিজের ধর্ম সম্বন্ধে জানে না, তাকে যদি অন্য পচা ধর্ম সম্বন্ধে বোঝানো হয় তাহলে তাকে ওই ধর্মটা মিষ্টি মনে হবে, আর যখনই মিষ্টি মনে হবে তখনই সে কনভার্ট হবে। হচ্ছে তো? অস্বীকার করেন হয়নি? আপনার এলাকার কেউ হয়নি? দাদা একটা প্রশ্ন করার জন্য এসেছিল অনেক দূর থেকে কষ্ট করে। আমাদের আদি পিতা, আদি পিতা মাতাকে মনু এবং শতরূপা। বসেন, হ্যাঁ বসেন। আদি পিতা মনু আর মাতা হচ্ছে শতরূপা। আপনার উত্তর শেষ। বসে। আদি পিতা মাতা হচ্ছে মনু এবং শতরূপা, কিন্তু পৃথিবীর সকল সৃষ্টির সৃষ্টিকর্তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। অবতার নয়। বসেন আপনি, বসে যান, আর কথা নয়। বোঝেন না, খালি অযথা প্রশ্ন করেন।
এটা কোনো উত্তর দেওয়া যাবে না, আপনি চুপচাপ শোনেন, পার্সোনাল বসবেন, উল্টোপাল্টা বলা যাবে না। কৃষ্ণকে অবতার কয়, সমস্যা তো। আচ্ছা বসেন ভাই, কথা বলা যাবে না লীলায়, বসেন। কালকে আসবেন আপনি, হ্যাঁ নাট টাইট দিয়ে দেবো, অসুবিধা নেই, কালকে আসবেন। রাধে রাধে। তাহলে আমাদের সনাতন ধর্মটাকে জানতে হবে। এই জন্য পৃথিবী যখন সত্য ত্রেতা দ্বাপর চলে গেল, কলিযুগ আসলো। কলিযুগে পৃথিবীতে জাতিতে জাতিতে ভেদাভেদ, মানুষে মানুষে কোলাহল, মানুষের ধর্মবাদ দিয়ে শুধু পশুবৃত্তি করতে লাগলো। তখনই আমার চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হলো। অমানুষকে মানুষ তৈরি করবার জন্য, মানুষের আচরণটাকে বুঝিয়ে দেওয়ার জন্য, মানুষের পাঁচটা জায়গা রয়েছে সেটাকে বুঝিয়ে দেওয়ার জন্য আমার চৈতন্য মহাপ্রভু পৃথিবীতে আসলো। তিনি কি করলেন? তোরা কে দেখবি আয়, তোরা কে দেখবি আয়, দেখার সময় বয়ে যায়, সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়া। এই যে দাদাজিরা, শুধুমাত্র আচরণ শিখার জন্য চৈতন্য মহাপ্রভু আসলেন। এসে কি করলেন? তিনি আর কোনো কাউকে কিছু বললেন না, সমস্ত পাপীদেরকে বুকে টেনে নিলেন। ও তারে যে দেখেছে সেই ভুলেছে, তার মায়ার ঘরে থাকা হলো দা। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়, সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়। নিতাই গৌর হরিব।
তোরা কে দেখবি আই দেখা সময় বয়ে যায়,
তোরা কে দেখবি আই দেখার সময় বয়ে যায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদী আই রে,
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়া।
যে মানুষটি আচন্ডালে প্রেম বিলাইল, মহাপাপী জেনেও তারে কোলে তুলে নিল গৌর।
কোলে তুলে নিল গৌর, কোলে তুলে নিল।
আবার তার পরশে ধন্য হলো
জগতে তার পরশে ধন্য হলো।
এ জগতের কত অসহায়। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়, তোরা কে দেখবি আয় দেখার সময় বয়ে যায়।
সময় বয়ে যায়।
তোরা কে দেখবি আই দেখার সময় বয়ে যায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়াই রে।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়া।
যে মানুষটি আচণ্ডালে প্রেম দিল বাবা, পাপীদের দেখে দেখে প্রেম দিল, এমন করুণাময়, এমন প্রেমময়, এমন দয়াময় ঠাকুর পৃথিবীতে আর কখনো আসেনি। যে মানুষটি আচণ্ডালে প্রেম বিলাইল, মহাপাপী জেনেও তারে কোলে তুলে নিল। সে যে হরি নামে মাতুয়ারা, ঝরে চোখের জল, হেমানন্দে বাহু তুলে বলে, বল রে হরি বল মানুষ।
বল রে হরি বল মানুষ, বল রে হরি বল।
সে যে নিজে কাঁদিয়া সারা
নিজে কাঁদিয়া সারা
সারা জগৎকে কাঁদা। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়।
কে দেখবি আই দেখার সময় বয়ে যায়।
তোরা কে দেখবি আই দেখার সময় বয়ে যায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়াই রে।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়া।
বললে শ্যাম কিশোর দাসে বলে সেই মানুষটির নাম, সে যে নবদ্বীপে গোরা চাঁদ, ব্রজে ঘন শ্যাম ছিল,
ব্রজে ঘন শ্যাম ছিল, ব্রজে ঘন শ্যাম।
ও তার কালো অঙ্গ সোনা হলো
কালো অঙ্গ সোনা হলো।
শ্রী রাধার কৃপা। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়,
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়।
তোরা কে দেখবি আই দেখার সময় বয়ে যায়।
কে দেখবি আই দেখার সময় বয়ে যায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়। হরিব।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার
সোনার মানুষ বিরাজ করে
সোনার নদিয়া। চৈতন্য মহাপ্রভু পৃথিবীতে আসলেন। এই যে বাবা, পৃথিবীর ধর্মের পিতা, মেনে নিতে হয়। কলিযুগের ধর্মের পিতা, খুব মন দিয়ে শুনবেন বাবাজিরা। পৃথিবীতে ধর্ম শেখানোর জন্য তিনি পৃথিবীতে আসলেন। এসে সর্বপ্রথম কলির মানুষকে একটা কথা বললেন, হে কলির মানুষ, এই যে মায়ের আপনারা শুনবেন, এ পৃথিবীতে থেকে চলে যাওয়ার সময় কারো সঙ্গে কারো ওই পৃথিবীতে দেখা হবে না। কিন্তু মহাপ্রভু এসে বললেন তিনজন ব্যক্তির সঙ্গে দেখা হবে। এক জায়গাতে বসে গল্প করলে চারজনকে চার জায়গায় বসাবো, চারজন চার জায়গায় বসাবো, কিন্তু গল্প করবে না, একদম চুপচাপ শুনবে। খুব ভালো লাগছে, মনোযোগ দিয়ে শুনবেন। মহাপ্রভু বললেন, এ পৃথিবী থেকে আমরা জানি, এ পৃথিবী থেকে চলে যাওয়ার পর কারো সঙ্গে কারো দেখা, আমি কিন্তু কীর্তন করলে ক্লাস হয়ে যায়, দাঁড় করিয়ে জিজ্ঞেস করব কি বলেছি, অপমান করব কিন্তু, একদম চুপচাপ শুনবে, গল্প করবে না। এ পৃথিবী থেকে চলে যাওয়ার সময় আমরা জানি কারো সঙ্গে কারো দেখা হবে, কিন্তু মহাপ্রভু এসে বললেন তিনজন ব্যক্তির সঙ্গে দেখা হবে। কয়জন? তিনজন। বল বাবা, জানা দরকার তো কার কার সঙ্গে দেখা হবে এবং কেন দেখা হবে, কারণটাও আমাদের জানতে হবে। খুব মন দিয়ে শুনবেন। এক নাম্বার, যদি কারো মায়ের গর্ভে সাত মাস বয়সের পরে পৃথিবীতে এসে দশ বছরের মধ্যে কোনো শিশু মারা যায়, এই ছোট্ট শিশুটা কোনো পাপ লেখা হয় না। শিশুরা নিষ্পাপ হয়, শিশুদের নামে কোনো পাপ লেখা হয় না। এই জন্য মায়ের গর্ভে সাত মাসের পরে পৃথিবীতে দশ বছর পর্যন্ত এর মধ্যে যদি কোনো শিশু মারা যায়, এরা সরাসরি ভগবানের চরণ পায়।
এই জন্য মায়েদের উদ্দেশ্যে বলি, সাত মাস পর ভালো করে খেয়াল করবেন, একটা মা গর্ভে বাচ্চা যখন সাত মাস হয় তখন পৃথিবীর প্রত্যেকটা কথা এই তিন মাস শুনতে পায়। জানেন কি আপনারা? জানতেন কি? জেনে যান। পৃথিবীতে মা কি বলছে, এই যে সাত মাস বয়স যখন হয় তখন তিনি এটা কমপ্লিট হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। এই জন্য অনেক ছেলে পিলে সাত মাসেও জন্ম হয়, কিন্তু তার হাত পা কমপ্লিট হয়ে যায়, পূর্ণ হয়ে যায়, চোখ কান নাক সব কমপ্লিট। সাত মাস পরে যে বাকি আড়াই বা তিন মাস থাকবে, এই তিন মাস বাইরের যত কথা সব শুনতে পাবে। ভালো করে খেয়াল করবেন, সব কথা শুনতে পায়। বিশ্বাস হয় তো? আমার কথা নাই, শাস্ত্রে বলছেন তিন মাস শুনতে পাবে। এই জন্য সাত মাসের পরে মায়েরা বাবার বাড়ি চলে যাবে। কেন? আচরণ যেন শান্ত স্বভাবের হয়। শাশুড়ির বাড়িতে থাকলে দু কথা হতে পারে, ছেলেটা শুনলে গর্ভেই নষ্ট হয়ে যাবে। তার বড় প্রমাণ, বড় প্রমাণ যারা একটু ধর্মীয় চর্চা করেন তারা জানতে পারবেন। যখন অর্জুন সুমিত্রাকে চক্রবেহে ঢুকার গল্প করছিলেন, বললেন শোনো, তুমি শুনবে বটে, কিন্তু তোমার গর্ভে সন্তান আছে, তুমি যদি ঘুমিয়ে যাও ও ঘুমিয়ে যাবে। ঢোকার গল্পটা শুনেছিল, বের হওয়ার গল্প করতে করতেই মা ঘুমিয়ে গেছিল। তাই বাচ্চাটা জন্মের পর যুদ্ধ করতে গিয়ে ঢুকতে পেরেছিল, কিন্তু বেরোতে না পেরে দুর্যোধন তাকে মেরে দিল। গর্ভ থেকে শুনতে পায়, সত্য কথা শাস্ত্রে বলছে। অর্জুন যখন তার স্ত্রীকে বলছিলেন যুদ্ধের কথা, তখন তার গর্ভে পুত্র ছিল অভিমন্যু। মিথ্যে বলছি? চক্রবাহে ঢুকেছিল কিন্তু বেরোতে পারেনি। কেন? মা ঘুমিয়ে গেছিল। ওই গল্পটা শোনার সময় ঘুমিয়ে গেছে। এই জন্য একটু মন দিক শুনবেন। ওই তিন মাস একটা করে শ্লোক প্রতিদিন যদি আপনি শোনাতেন, তাহলে তিন মাসে নব্বই দিনে নব্বইটা শ্লোক শুনতো। জন্মের পর ওই ছেলেটা ভালো হতো না খারাপ হতো? বলবেন ভালো হবে না? আচ্ছা, যদি ওই তিন মাস মোবাইল চালান, এই জন্য এখনকার ছেলেরা মোবাইল ছাড়া ভাত খায় না। কেন? গর্ভেই মোবাইল শুনে ফেলেছে।
মিথ্যে বললাম? মিথ্যে বললাম? ওই তিন মাস, এই যে এদিকে তাকান, হাসবেন না, ওই যে তিন মাস আপনি মোবাইল টিপেছেন, যায়নি গর্ভে? সন্তানের গর্ভে যায়নি? যায়নি? যদি যায় তাহলে ওই ছেলেটা জন্মের পর মোবাইল ছাড়া ভাত খাবে না, এটাই সত্যি কথা। আর এটাই ঘটনাটা ঘটছে। কি গো, ঘটছে না?